আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ।
রেকর্ডিং দিবা? একটু দিয়ে রেখে দাও।
সকল প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সুন্দর পৃথিবীতে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করার সাথে সাথে আমাদের সকলকে দ্বীনি কথা শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমরা যে জন্য এখানে এসেছি, মূল উদ্দেশ্যই হলো আমাদের শেখ মাশায়েখরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের মূল্যবান বক্তব্য শোনা।
সামনে নিয়ে করে দিই।
যেহেতু শেখ আব্দুর রব আফফান হাফিজাহুল্লাহ উনি দু চারটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, তাই আপনাদের সামনে এসে দু চারটি কথা বলার সুযোগ নেওয়া, এর বাইরে কিছু নয়। আপনারা মূল্যবান বক্তব্য শুনবেন। আমাদের সৌদি আরবের প্রখ্যাত আলেমে দ্বীন, আমাদের সাংগঠনিক দুটি জেলার দুইজন সুযোগ্য সভাপতি মহোদয়, তাদের মূল্যবান আলোচনা আপনারা শুনবেন। তার পূর্বে যেহেতু আমাকে সুযোগ দেওয়া হয়েছে, তাই শুকরিয়া আদায় করছি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের, তারপরে শুকরিয়া আদায় করছি শেখ আব্দুল আফফান হাফিজাহুল্লাহ, উনি সময় দিয়েছেন।
আর
তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে যে পাঠিয়েছেন, দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে খামাখা তৈরি করে পাঠাননি যে যাও ঘুরে আসো, আবার যখন আমি ডেকে পাঠাবো তখন চলে আসবো, এরকম নয়।
অটোমেটিক মিউজিক থাকবে।
দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণের কিছু উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যের পথের পথিক আমরা, আমরা কতটুক সেই উদ্দেশ্যের দিকে গমন করছি সেটাই হলো জানার বিষয় এবং মানার বিষয়। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠানোর ক্ষেত্রে কি মুখাপেক্ষী ছিলেন?
যে আমাদেরকে না পাঠালে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি হয়ে যেত, অথবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না পাঠালে ওনার কোনো কমতি হয়ে যেত, এরকম কোনো বিষয় ছিল? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বাকারায় বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন যে আমি এই পৃথিবীতে, ফিল আরদ, পৃথিবীতে, জমিনে আমি কি করতে চাই? খলিফা প্রেরণ করতে চাই। তখন ফেরেশতারা কি উত্তর দিয়েছিল? ফেরেশতারা উত্তর দিয়েছিল যে ইয়া আল্লাহ, আমরা তো আপনার সেজদা করি, আপনি যদি মানব জাতিকে বা খলিফা যদি প্রেরণ করতে চান, যদি প্রেরণ করেন, সেক্ষেত্রে তারা কি করবে? ফিতনা ফাসাদ করবে, খুন খারাপি করবে। ইয়াসফিকুদ্দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদি রাব্বিক, আমরা তো আপনার তাসবিহ তাহলিল করি, হ্যাঁ, তো আমরা তো আপনার তাসবিহ করি। এই বিষয়টা যখন আসলো, তাতে আমাদের যে পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই আমাদেরকে যে পরিচয় দিয়ে দিলেন সেটা কি? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়াতে কি খলিফা, তাই নয়? আমরা কি খলিফা? যদি তাই হয় তাহলে খলিফার যে দায়িত্ব, তার মধ্য থেকে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এই দুনিয়াতে খলিফা হিসেবে প্রেরণ করলেন, খলিফা হিসেবে আমাদেরকে যে পরিচয় করিয়ে দিলেন, আমরা দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে মখলুকাত সৃষ্টির লক্ষ কোটি হাজার কোটি লক্ষ কোটি মখলুকাতের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করলেন? বাছাই করে আলাদা করে দিলেন। কি বললেন? যে তোমরা কি আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি যে করেছেন, সৃষ্টির রহস্য কি, আমার পরিচয় কি, আমাদেরকে আগে জানতে হবে। তাহলেই আমি আপনি বুঝবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি আপনার প্রতি রহম অনুগ্রহ কতটুকু করেছেন, তাই নয় কি? আমরা মনে করেছি যে আমি সকালে ঘুম থেকে উঠব, ফজরের নামাজ পড়ব, তারপর কাজে বেরিয়ে পড়ব, কাজ থেকে এসে মোবাইল যতটুকু যতক্ষণ না ঘুম আসে ততক্ষণ আমাদের বাংলা ভাষায় যে বলে আরবিরা বলে গিরগির করব, তারপর আমরা ঘুমিয়ে পড়বো, আবার পরের দিন ফজরের নামাজ পড়তে উঠবো। এটাই আমার দায়িত্ব। এটা দায়িত্ব নয়, এর বাহিরেও আমার অনেক দায়িত্ব রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে পরিচয় করিয়ে দিলেন, আমি অন্যান্য জাতির মতো নই, অন্যান্য হায়ওয়ান, অন্যান্য প্রাণীর মতো আমি নই, আমি কি আশরাফুল মখলুকাত। আমার চলাফেরা, আমার কথাবার্তা, আমার কাজকর্ম, আমার প্রত্যেক দিনকার রুটিন কি হবে? আমার একজন মুসলিম, একজন মানব জাতি, একজন খলিফা, একজন আশরাফুল মখলুকাতের মধ্যে হতে হবে। তারপরে শুধু তাই নয়, আসলে হয়েছে কি, বিষয়গুলো অনেক লম্বা, শুরু করলে মাঝখানে যদি বলা হয় যে শেষ করতে, ওটাও হবে না। আবার শুরু করতে গেলে ভয় লাগে যে দুই পাশে দুইজন আরো অনেক শেখরা বসে আছেন, বলতে গেলে দেখেন ঘামতেছে শীতের মধ্যে, বুঝতে পারছেন? বলার অভ্যেস আছে, এমন না যে বলার অভ্যেস নেই, তারপরও বড় ভাইরা থাকলে একটু ভয় লাগে, ঠিক না? তো এখন এই লম্বা বিষয়ে আমি না ঢুকে শুধু আপনাদেরকে তিনটা চারটা শুধু মূল হেডিং শুধু বলে দেই। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরিচয় দান করলেন খলিফা। দ্বিতীয় নম্বরে আপনাকে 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 আমাকে পরিচয় দিলেন কি? আশরাফুল মাখলুকাত। চতুর্থ নম্বরে আমাকে আপনাকে তো আশরাফুল মাখলুকাত সৃষ্টি করার পরেও এর মধ্যে রয়েছে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতি রয়েছে। তার মধ্য থেকে আমাকে আপনাকে কি করলেন? মুসলিম হিসাবে, মুসলিম হিসাবে আমাকে আমাকে আপনাকে নিয়ামত হিসেবে দান করলেন কি? মুসলিম। তারপরে আবার শুধু তাই নয়, মুসলিমের পরে আমি আপনি কি হলাম? মুমিন হলাম। প্রথমে কি হলাম? মুসলিম। প্রত্যেকটা বিষয় দুই ঘন্টা এক ঘন্টার বিষয়, প্রত্যেকটা বিষয় মুসলিম, মুমিন। তারপরে আপনার আমরা পরিচয় পেলাম কি? সব শেষে যদি আমি আপনি, অনেকে এখানে রয়েছেন জন্মগত আহলুল হাদিস, জন্মগত সালাফি, এর বাহিরেও আমি আপনি রয়েছি কি সৌদি আরবে আসার কারণে সহিহ দ্বীন পেয়েছি, সঠিক আকীদা পেয়েছি। কতগুলো অনুগ্রহ, একটি দুটি নয়। সিরিয়াল যদি করেন কয়টা হলো? খলিফা, আশরাফুল মাখলুকাত, মুসলিম, মুমিন, সহি আকীদার একজন হকদার। আমাদেরকে ঠেকায় কে? আরো কিছু বাকি আছে? যত বেশি মানে অনুগ্রহ, তার ভয়াবহতা তার কি তত বেশি। যার যত বেশি আরাম, যে বিষয়ের যত বেশি আরাম, তার ভয়াবহতা কি তত বেশি। বিমানে আমি আপনি যদি এখান থেকে রিয়াদ থেকে জেদ্দায় যেতে চাই, বিমানে মাত্র দেড় ঘন্টা অথবা দু ঘন্টা সময় লাগবে, তাই নয়? যদি আমরা গাড়িতে যাই, সড়ক পথে যাই, তাহলে কি হবে? আমাদের সময় লাগবে দশ ঘন্টা, তাই নয় কি? যে জিনিস যত বেশি সহজ, তার ভয়াবহতা তত বেশি কঠিন। আমি আপনি যত বেশি পাওয়ারে অংশগ্রহণ করছি। কেউ থেমে গেছে শুধু আশরাফুল মাখলুকাত হয়ে, কেউ থেমে গেছে শুধু মুসলিম হয়ে, কেউ থেমে গেছে শুধু মুমিন হয়ে। কিন্তু শুধু মুমিন হয়ে আমি আপনি থামি নাই। আমরা পঞ্চম নম্বর যে আল্লাহ রাব্বুল আলামিন যে অনুগ্রহ আমার আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে, সেটা কি? সহিহ আকীদার একজন কি সঠিক আকীদা অনুসরণকারী আমরা হয়েছি। তো এতগুলো নিয়ামত কিভাবে শুকরিয়া আদায় করব? এতগুলো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যে এখন অনেক শিখে ফেলেছি, আর শেখার দরকার নেই। আমি এখন এত বেশি শিখে ফেলেছি, এত বেশি জেনে ফেলেছি যে এখন আর আমার নিজেই শেখ হয়ে গেছে, আমার আর শেখের দরকার নাই। এরকম কি আমাদের আমাদের শেখরা আরো বলবেন যে এখন এখন মনে হচ্ছে যে সামনে ড বা দাল বা ডক্টর, আসলে এখন মনে হচ্ছে শুধু শুধুই আলিফ বা তা সা এরকম পড়া শিখেছি, এরকম মনে হচ্ছে। এখন পড়ালেখা এখনো সামনে মনে হয় বাকি, এরকম মনে হয়। আমার মনে হয় আমার এই কথার সাথে সমস্ত শেখরা একমত হবেন যে পড়ালেখা কেবলমাত্র শুরু, কিছুই পড়ি নাই, কিছুই শিখি নাই। অথচ উনিশশো একানব্বই সাল থেকে আমাদের শেখরা উনিশশো আশি সাল থেকে কেউ কেউ আলিফ বা তাসাই পড়তেছেন, আলিফ বা তাসাই পড়তেছেন, এখন পর্যন্ত আলিফ বা তাসার শেষ পৌঁছতে পারেন নাই, মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবেও না। তাই আমি আপনি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যে এত অনুগ্রহ করেছেন, সেই অনুগ্রহ অনুসারে আমরা, আমি আপনি সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করি কি না সেই দিকে লক্ষ্য রাখা দরকার। আমাদেরকে একটু নমনীয় হওয়া দরকার, একটু আমাদেরকে মাটির দিকে তাকানো দরকার, আকাশের দিকে পরে। আগে মাটির দিকে যদি আমি তাকাই তাহলে আমার আপনার কি হবে? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে অহংকারকারীকে পছন্দ করেন না, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে যদি মাটির দিকে তাকায় আমার অন্তরটা কি হবে? নতুন ঝুঁকবে, আমার চলাফেরা, আমার কথাবার্তা, কাজকর্ম সমস্ত জিনিস কি হবে? নমনীয়তা হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অনুগ্রহ চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সহযোগিতা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতগুলো যে নিয়ামত দান করেছেন সে অনুসারে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়কারী হতে পারি, এই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে দুনিয়াতে যে সমস্ত আমল, ভালো আমল আমরা করছি, সে ভালো আমলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে ইহ উভয় কালেই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিত্রাণ দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।